আসসালামু আলাইকুম। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি এইভাবে মিষ্টি তৈরি করে নেব। তো মিষ্টিটা কিন্তু খেতে অনেক মজা। তো আমি এইখানে পাকা কলা নিয়েছি কুচি করে, এখানে আমি আপেল কিউব করে কেটে নিয়েছি। এটা এখন ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিব। আর নিয়েছি একটি ডিম, ডিমটাও আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারের মধ্যে। আর দেব দুধ, দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর দেব চিনি, চিনিটা কিন্তু এখানে বেশি পরিমাণে দিতে হবে। আর দিচ্ছি রান্নার রেগুলার তেল। দিয়ে এখানে আমি ব্রেড নিয়েছি, হোয়াইট ব্রেড। দিয়ে আমি এর মধ্যে ছোট ছোট করে আমি দিয়ে দেব এর মধ্যে। দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এইখানে একটি কেকের মোল্ড নিয়েছি। এই কেকের মোল্ডের মধ্যে আমি এই যে ব্যাটারটা তৈরি করেছি এখন আমি দিয়ে দিচ্ছি। আর উপরে তিলটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে আমি বেক করে নেব চুলায়। আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে এটা আমি কাগজটা দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন আমি আধা ঘন্টা পর ফিরে এসে আমি দেখাচ্ছি চেক করে যে দেখেন কতটা ক্লিন হয়ে উঠেছে। এখন আমি তুলে নিচ্ছি আর ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কত সুন্দর হয়েছে এই মিষ্টিটা। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে। আর আমি সাইডের যে অংশগুলো সেগুলো এখন আমি ফেলে দিব। এইভাবে আমি সব কেটে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে আমি এই ডিজাইনগুলো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কেটে নিতে পারেন। তো দেখলেন তো কত সহজে এই মিষ্টিটা তৈরি হয়ে গেল। খেতে কিন্তু অনেক মজা, দেখতে অনেক স্পঞ্জি হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।